খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, চলতি বছরের সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ পঁচাত্তর বছরে পা দেবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরও কি তিনি প্রধানমন্ত্রীত্বের পদ থেকে ইস্তফা দেবেন, অবসর নেবেন রাজনীতি থেকে? এই জল্পনা কিন্তু বেশ কয়েক বছর ধরে চলে আসছে। বিরোধীদের মুখেও এই দাবি শোনা গিয়েছে। সত্যি কি তাই? অবশেষে বয়স বিতর্ক নিয়ে মুখ খুললেন আরএসএস প্রধান মোহন ভাগবতজি। বললেন, পঁচাত্তরে অবসর নেওয়ার কথা আমি কখনোই বলিনি। বিজেপির রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মতাদর্শে বিজেপি পরিচালিত বা বিশ্বাসী। দুই সংগঠনেই অলিখিত নিয়ম রয়েছে যে পঁচাত্তর বছর বয়স হলে পদ থেকে সরে দাঁড়াতেই হবে, যেমনটা লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশীর ক্ষেত্রে হয়েছিল। তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আরএসএস প্রধান মোহন ভাগবত কি এই বছরই অবসর নেবেন? বৃহস্পতিবার আঠাশে আগস্ট আরএসএসের শতবার্ষিকীর অনুষ্ঠানে আরএসএস প্রধান মোহন ভাগবতের কথায়, আমি কখনো বলিনি পঁচাত্তর বছর বয়স হলে কারোর অবসর নেওয়া উচিত। আমি কখনো বলিনি আমি পঁচাত্তর বছর বয়সে অবসর গ্রহণ করব বা অন্য কেউ করবে। সঙ্ঘের আমরা স্বয়ংসেবক, যে কাজ দেবে আমরা সেই কাজই করব, তা আমরা করতে চাই বা না চাই। আশি বছর বয়সেও সুযোগ পেলে সঙ্ঘের কাজ করব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁচাত্তর বয়সের বয়সে পা দিলে অবসর গ্রহণ করবেন কিনা এই প্রশ্নের উত্তরে বিজেপি বরাবরই না বলে এসেছেন। আশি বছর বয়সে জিতন রাম মাঝিও যে মন্ত্রী রয়েছেন তার উদাহরণ দেওয়া আছে। এদিকে বিরোধীদের যুক্তি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহই দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে বলেছিলেন যে পঁচাত্তরের পর দল কাউকে প্রার্থী না করায় সিদ্ধান্ত নিয়েছে। আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল নির্বাচনী প্রচারে সেই সূত্র ধরেই বলেছিলেন, উনি মানে মোদি আগামী বছর অবসর গ্রহণ করবেন, উনি অমিত শাহকে প্রধানমন্ত্রী করার জন্য ভোট চাইছেন। যদিও পরে অমিত শাহ তার মন্তব্যের ব্যাখ্যা দিয়ে বলেছিলেন যে সংবিধান বা বিজেপির অন্দরে এমন কোনো নিয়ম কিন্তু নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।